হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো মিষ্টি শম্পা লাইফস্টাইলে সকলকে স্বাগত জানিয়ে আমি শম্পা চলে এলাম আবার নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, কারণ সেরকমভাবে সময় পাইনি, তো সেই জন্যই। তো এখন বিকেলবেলা, বিকেল প্রায় সাড়ে চারটে বাজে। তোমাদের দাদাভাই অফিস থেকে চলে এসেছে। ও যেহেতু মর্নিং শিফট করে, তো সেই জন্য ও চারটের সময় আর কি অফিস থেকে বাড়ি আসে। তো স্নান করে তারপরে ও খায়। তো এখন সেই জন্য পেঁয়াজ কাটছি ওর জন্য। যেহেতু রোজ আমাদের বাড়িতে মাছ হয়, কিন্তু তা সত্ত্বেও ওকে একটা ডিমের অমলেট করে দিতে হয়, কারণ ও ডিমের অমলেট খেতে ভীষণ ভালোবাসে। তো সেই জন্য ওকে খাবারের সাথে রাত্রে আর দুপুরে ডিমের অমলেট করে দিতে হয়। সেদ্ধ ডিমটাও খেতে ভালোবাসে, কিন্তু অমলেটটা একটু বেশি ভালোবাসে। তো যাই হোক, আমি সেই জন্য ডিমের অমলেটটা ওকে করে দিচ্ছি। তো এখন আবার যাব একটু মেলায়, তো সেই জন্য তাড়াতাড়ি করে এসেছি নিচে। এখন চাও করতে হবে শ্বশুরের জন্য, আর যাবতীয় যা যা কাজকর্ম আছে সেগুলোকে কমপ্লিট করব, করে তারপর বেরোবো। তাতে করে কি হবে যে কোনো চিন্তা থাকবে না, সবটা রেডি থাকবে, আমি এসে রান্নাঘরে ঢুকে যেতে পারবো। তো যাই হোক, আমি মোটামুটি তোমাদের দাদাভাইয়ের জন্য খাবারটা রেডি করে নিয়েছি, ওকে খেতে দিয়েছি। এতক্ষণে বোধহয় ওর খাওয়া হয়ে গেছে। তো ও টিভির ঘরে বসে টিভি দেখে আর খায়। আমি খাবারটা ওপরেই নিয়ে এসেছি। তোমরা তো অনেকেই জানো যে আমাদের রান্নাঘর নিচে, আমি রান্না নিচে আমাদের রান্নাবান্না হয়। ওপরে রান্নাঘর আছে, কিন্তু সেরকমভাবে আমি ইউজ করি না। তো যাই হোক, মোটামুটি আমার মেয়েকে আমি ওপরে এসে রেডি করিয়ে দিচ্ছি। আর এদিকে দেখতেই পাচ্ছ আমি মুখ ধুচ্ছি, রেডি হচ্ছি যাব বলে। তো তোমাদের দাদাভাই বললো আমি খেয়ে দিয়ে একটু রেস্ট করছি, তোমরা ততক্ষণে রেডি হয়ে নাও। তো আমাদের এখান থেকে বেশি দূর নয় আমাদের মেলাটা। তো এই বছর দু হাজার তেইশে সবার শেষের দিকে হচ্ছে। যদিও প্রত্যেক বছর এরকম টাইমে মেলাটা হয়, বছরের শেষের দিকেই মেলাটা আর কি হয়। তো শুধু লকডাউন যে বছর হয়েছিল ও বছরটাই মিস গেছে, তারপর থেকে প্রত্যেক বছরই হয়। মানে আমি বিয়ে করে এসে প্রায় চার পাঁচ বছর আমি মেলাতে গেছি। তো তোমাদের কোথায় দেখাবোই, তোমাদের সাথে করে নিয়ে যাব কী কী থাকে। সবটাও যদিও সম্ভব হয় না, তো নামটা যদিও বই মেলা থাকে, কিন্তু তাই বলে যে পুরো মেলাতেই শুধু বই পাওয়া যায় এরকমটা নয়। বইয়ের দোকান থাকে, কিন্তু তা সত্ত্বেও সমস্ত রকম মেলায় যা যা পাওয়া যায় সবই মোটামুটি ওই মেলাতে থাকে। তো যাই হোক, আলটিমেটলি আমরা বেরিয়ে পড়েছি। দেখতেই পাচ্ছ কতটা বেলা আছে, মানে একটু বিকাল বিকাল করে বেরোচ্ছি। এখন শীতের বেলা, মানে বুঝতেই পারছো তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, আর মেলাটা প্রায় তিনটে থেকে চালু হয়ে যায়। তো দেখো আমরা পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আমাদের বাড়ি থেকে বেরিয়ে মানে বেশ কিছুটা হাঁটতে হয়, তো টোটো করেও যাওয়া যায়, কিন্তু হাঁটতে হাঁটতে বেশ ভালোই লাগে। তো দেখেছো আমরা দেখতেই পাচ্ছ আমরা মেলার মাঠে ঢুকে পড়েছি। তো প্রথমেই দেখো নাগরদোল্লা, এই যে বাচ্চাদের খেলার দোকান, খেলনার দোকান।
সবটা তো দেখুন ভিডিও করে সবটা তো দেখানো সম্ভব নয়, কারণ তাহলে মেলাটা কেমন করে ঘুরবো। আর আমার ভিডিও করার জন্য কেউ নেই, আমার হাজব্যান্ড ভিডিও পছন্দ করে না, আমাকেই সবটা করতে হয়। তো মোটামুটি দেখতেই পাচ্ছি এখানে দেখো সব বালিশের কভার, এই সমস্ত দোকান। আর এখানে জ্যাকেট, জামা কাপড়, মানে সব রকম মোটামুটি এখানে আছে। আচার, পর্দা, এই দেখো পর্দার দোকান এখানে। আর এই দেখো বিছানার চাদর, এটা আমি কিনেছি একটা, এখানেই কিনবো বলে এসে দাঁড়িয়েছি। তো তোমাদের নেক্সট ব্লগে আমি দেখাবো। তো এখানে একটা পছন্দ হয়েছে, তোমাদের দাদাভাই বললো বেশ মোটামুটি দামটাও মোটামুটি ঠিকঠাক আছে, তাহলে চলো একটা কিনে নিই। তো বলছেই যখন আমি আর না বলিনি, বিছানার চাদর বলে কথা বুঝতেই পারছো। আর এটা আচারের দোকান, আর এটা হচ্ছে কাপ কাপ প্লেট, ফুলদানি এইসবের দোকান। এইটা হচ্ছে বইয়ের দোকান। দেখো আরও একটা দুটো আছে, কিন্তু সবটা তো সম্ভব নয়, তোমাদেরকে তো বললামই।
তো বন্ধুরা, এটা হচ্ছে পরের দিন সকালবেলা। কালকে মেলা থেকে ঘুরে এসে না শ্যুট তো করতে পারলাম না, কারণ বাড়িতে অনেক কাজ ছিল, সেটা এসেই আমি রান্নাঘরে ঢুকে গেছি কাজ করতে, তারপর আর ফোনের সামনে আসতে পারিনি। তো যাই হোক, আজকের ভিডিওতে কী কী এনেছি, কী কী কিনেছি সেটা দেখাচ্ছি না, সে নেক্সট ব্লগে তোমাদেরকে দেখাবো কী কী কিনেছি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, পারলে কমেন্ট করো কেমন হয়েছে কি বৃত্তান্ত। আর চলো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।